সিবিআই হেফাজতে sheikh shahjahan, পুলিশি হেফাজতে থাকা বাঘ সিবিআই হেফাজতে ইঁদুর, ছবি পোস্ট করে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সিবিআই হেফাজতে sheikh shahjahan, পুলিশি হেফাজতে থাকা বাঘ সিবিআই হেফাজতে ইঁদুর, ছবি পোস্ট করে এক্স হ্যান্ডেলে এমনভাবেই কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি লিখেছেন, পুনর্মুষিক ভব। সিবিআই হেফাজতে sheikh shahjahan, গতকালই সিবিআই হেফাজতে নেওয়া হয়েছে তাকে। তারপর বিরোধী দলনেতার এই কটাক্ষ, পুলিশ হেফাজতে থাকা বাঘ সিবিআই হেফাজতে ইঁদুর, ছবি পোস্ট করে এক্স হ্যান্ডেলে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। সেই ছবি এই মুহূর্তে, সেই টুইট সেই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে সন্দেশখালীর বাঘ এবং অপরদিকে সিবিআই হেফাজতে নেংটি ইঁদুর, এমনভাবেই কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ওপরে লিখেছেন পুনর্মুষিক ভব। সিবিআই হেফাজতে sheikh shahjahan, পুলিশ হেফাজতে থাকা বাঘ সিবিআই হেফাজতে ইঁদুর। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মৌমিতা, সিবিআই হেফাজতে নেওয়ার পর শেখ শাহজাহানকে এক্স হ্যান্ডেলে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
হ্যাঁ, একেবারেই তাই। গতকাল যখন শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছিল, সিবিআই যখন তাদের নিজেদের হেফাজতে নেন এবং সেই সময় শেখ শাহজাহানের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং যেদিন পুলিশ তাকে গ্রেপ্তার করে সন্দেশখালী থেকে, সেই দিনকার তার বডি ল্যাঙ্গুয়েজ, দুটি ছবি কিন্তু পাশাপাশি তুলে ধরে Suvendu Adhikari আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেদিনকার বডি ল্যাঙ্গুয়েজে যেভাবে কটাক্ষ সুর ভেসে এসেছিল বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, এত বড় একটা অপরাধ করার পরে শেখ শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজ সেদিন যা ছিল তাতে মনেই হচ্ছিল না যে কে তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু গতকাল সিবিআই হেফাজতে নেওয়ার পর শেখ শাহজাহানের সেই মুখ কিন্তু একেবারেই কাজুমাজু অবস্থায় ছিলেন। তার বডি ল্যাঙ্গুয়েজই বোঝা যাচ্ছিল যে তিনি খুব একটা স্বস্তি বোধ করছেন না। খুব স্বাভাবিকভাবেই বিরোধী দলনেতা আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন পুনঃ মূষিক ভবঃ।
এর সঙ্গে টেলিফোন লাইনে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সিবিআই হেফাজতে sheikh shahjahan, গতকালই তাকে নিজের হেফাজতে নিয়েছে সিবিআই এবং তারপরই এক্স হ্যান্ডেলে কটাক্ষ Suvendu Adhikari. তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শান্তনু বাবু, সিবিআই হেফাজতে sheikh shahjahan যাওয়ার পরই কটাক্ষ করেছেন Suvendu Adhikari. তিনি লিখেছেন, পুলিশি হেফাজতে থাকা বাঘ সিবিআই হেফাজতে ইঁদুর, কি বলবেন?
আসলে যারা প্রকাশ্যে টাকা নিয়ে ধরা পড়ে জেল খাটার ভয়ে বিজেপিতে গিয়ে ইডি সিবিআই রক্ষা কবচ নিয়ে এবং আদালতের একাংশে রক্ষা কবচ নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ান, তাদের মুখেই এই ধরনের কথাগুলো শোভা পায়। শুভেন্দু বাবুর কাছে আমার প্রশ্ন, যে sheikh shahjahan বলুন বা উত্তম সর্দার বা শিবু হাজরা বলুন, এরা অন্যায় করলে এদের বিরুদ্ধে অভিযোগ হলে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার নিরপেক্ষভাবে এদেরকে অ্যারেস্ট করতে পারে। কিন্তু বিজেপি সরকার আপনার মতো লোক যাদের নাম সিবিআই এফআইআর এ আছে, সেই সিবিআই নিয়ে আপনি বড় বড় কথা বলছেন, সেই সিবিআই আপনার কেশাগ্র স্পর্শ করে না, শুধুমাত্র আপনি বিজেপিতে আছেন বলে। তাহলে যার নিজের নাম সিবিআই এর এফআইআর এ আছে তিনি যদি এই ধরনের কথা বলেন, তাহলে বাচ্চা বাচ্চা ছেলেরাও তো খিলখিল করে হেসে উঠবে। তাই হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.